বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থনীতি বিভাগের অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যান বিষয় এবং চতুর্থ বর্ষের গবেষণা অর্থনীতিতে এই অঙ্কটা লাগবে, সমাধান করা দরকার। দেখো, এর আগেও আমি দুইটা করিয়েছি, এখন এটা করাচ্ছি। দেখো, দেয়া আছে কোনো বেকারিকে রুটির ওজন কম দেওয়ার অপরাধে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হলো। প্রতিটি রুটির গড় ওজন চব্বিশ আউন্স। ওই বেকারি উল্লেখ করেছিল, বেকারি বলছিল যে রুটির গড় ওজন চব্বিশ আউন্স। এখন আঠারোশো একষট্টিটি রুটির নমুনা নিয়ে জানা গেল গড় ওজন তেইশ দশমিক সাত পাঁচ আউন্স। দেখো, চব্বিশ আউন্স দাবি করছিল আর গড় আউন্স বাস্তবে তেইশ দশমিক সাত পাঁচ। সকল রুটির পরিমিত ব্যবধান এক আউন্স। ওই বেকারিকে জরিমানা করা যাবে কিনা এটা এক পার্সেন্ট তাৎপর্য স্তরে আমাদের পরীক্ষা করতে হবে। এটা হচ্ছে কল্পনা যাচাইয়ের অঙ্ক, হাইপোথেসিস টেস্টের অঙ্ক। আসলে আমরা দেখব hypothesis test করে দেখব যে কোম্পানি যেটা বলছে সেটা সত্য কিনা। সত্য হলে জরিমানা করা যাবে না, আর যদি মিথ্যা হয় তাহলে জরিমানা করতে হবে। এখন আসা যাক যে কি দেয়া আছে। ওকে, শুরুতেই আমাদের যেগুলো দেয়া আছে সেটা উল্লেখ করতে হবে। আমরা লিখি যে দেয়া আছে, দেয়া আছে, সমাধানে আসলাম, দেয়া আছে। কি দেয়া আছে দেখো, প্রতিটি রুটির গড় ওজন চব্বিশ আউন্স, অর্থাৎ সমগ্রকের, এখানে আউন্স হবে, সমগ্রকের গড় দেয়া আছে। সমগ্রকের গড় দেয়া আছে কি, সমগ্রকের গড়, সমগ্রকের গড়, সমগ্রকের গড়, সমগ্রকের গড়কে মিউ দ্বারা প্রকাশ করা হয়। এই মিউ দেওয়া আছে চব্বিশ, এটা হলো চব্বিশ আউন্স। ওকে, চব্বিশ আউন্স, আমি আউন্স লিখলাম। তারপর কি দেওয়া আছে, চব্বিশ আউন্সের পর নমুনার আকার দেওয়া আছে। এই যে চব্বিশ আউন্স নমুনার আকার দেখো আঠারোশো একষট্টি, নমুনার আকার দেখো, নমুনার আকার, নমুনার আকার, নমুনার আকার, এইটা হবে এন এর মান, এইটা হবে আঠারোশো একষট্টি, আঠারোশো একষট্টি। এখন নমুনার গড় দেখো তো, এই আঠারোশো একষট্টিটি রুটির নমুনা নিয়ে জানা গেছে গড় ওজন হচ্ছে তেইশ দশমিক সাত পাঁচ আউন্স, তাহলে এক্স বার এখানে সমগ্রকের গড় মিউ আর নমুনার গড় তোমরা লিখতে পারো যে নমুনার গড়, নমুনার গড় এক্স বার কত, তেইশ দশমিক সাত পাঁচ আউন্স। ওকে, এগুলো এগুলো দেয়া আছে। এখন আরেকটা দেয়া আছে, পরিমিত ব্যবধান দেয়া আছে। দেখো এই যে এখানে দেয়া আছে সকল দুটির পরিমিত ব্যবধান আবার ওয়ান, তাহলে পরিমিত ব্যবধান, তাহলে পরিমিত ব্যবধান কার, সকল দুটি যেহেতু বলছে তাহলে সমগ্রকের পরিমিত ব্যবধান, এটা সমগ্রকের পরিমিত ব্যবধান, সমগ্রকে লিখলে ভালো হয়, পরিমিত ব্যবধান। তাহলে সমগ্রকের পরিমিত ব্যবধানকে সিগমা দ্বারা প্রকাশ করতে হয়। এটা কত দেয়া আছে, ওয়ান, এক আউন্স দেয়া আছে। ওকে, এক আউন্স, এটা সমগ্রকের লেখো, সমগ্রকের পরিমিত ব্যবধান, সমগ্রকের পরিমিত ব্যবধান এক আউন্স। ওকে, দেয়া আছে এগুলো। এখন আমাদের কি করতে হবে, এইখানে জেড টেস্ট করতে করতে হবে। কি টেস্ট? Z test. আমরা যেহেতু এখানে নমুনার আকারটা তিরিশ অপেক্ষা বড়, তাহলে জেড টেস্টের মাধ্যমে আমরা এটা সমাধান করতে পারি। জেড টেস্টের মাধ্যমে সমাধান করি। কি টেস্টের মাধ্যমে? জেড টেস্ট, জেড টেস্ট করি। ওকে, জেড টেস্ট করি। এখন এখন আমাদের কি করতে হবে? কল্পনা। কল্পনা জেড টেস্টের জন্য দুই ধরনের কল্পনা আমরা নিব, কল্পনাসমূহ। এখন কল্পনাসমূহ কি কি দেখো। প্রথম একটা আমরা জেড টেস্টের ক্ষেত্রে তোমরা একটা জিনিস মনে রাখবা, জেড টেস্ট আর টি টেস্টের ক্ষেত্রে নাস্তিক কল্পনায় অলওয়েজ কি হবে? ইকুয়াল চিহ্ন হবে, আর বিকল্প কল্পনায় লেস দেন, গ্রেটার দেন অথবা কি হইতে পারে, not equal হতে পারে। তাহলে আমরা নাস্তিক কল্পনায় আসি আসি আগে। নাস্তিক কল্পনা, নাস্তিক কল্পনা, নাস্তিক কল্পনাকে এইচ not দ্বারা প্রকাশ করা হয়। এইচ not equal কি হবে? এইচ not, এখানে সমগ্রকের গড় ধরবো। সমগ্রকের গড় নাস্তিক কল্পনায় দেওয়া আছে কত দেখো, এই যে চব্বিশ আউন্স, যেটা কম চব্বিশ আউন্স, দেখো এই যে প্রতিটি রুটির গড় ওজন অ্যাকচুয়ালি চব্বিশ আউন্স, বেকারি যেটা উল্লেখ করেছিল চব্বিশ আউন্স, তাহলে এটা চব্বিশ ধরে নিলাম। ওকে, আর একটা বিকল্প কল্পনা, বিকল্প কল্পনা কি ধরবো? বিকল্প কল্পনা এইটা হবে অল্টারনেটিভ হাইপোথেসিস। এখন এইটা অল্টারনেটিভ হাইপোথেসিসে less than greater than not equal to হয়। তাহলে যেহেতু আঠারোশো একষট্টিটি রুটির নমুনা নিয়ে জানা গেল গড় ওজন তেইশ দশমিক পঁচাত্তর আউন্স, তাহলে এইখানে আমাদের দেখো তেইশ দশমিক পঁচাত্তর আউন্স আসছে নমুনা পরীক্ষা করে, তাহলে এই যে সমগ্রকের গড় এটা লেস দেন চব্বিশ হবে, ঠিক আছে? অল্টারনেটিভ হাইপোথেসিসটা লেস দেন চব্বিশ, তাহলে মিউ ইকুয়াল টু বা সমগ্রকের গড় null hypothesis mu equal to চব্বিশ, অর্থাৎ এইটার দ্বারা কি বোঝাচ্ছে, যদি এইটাই ঘটে তাহলে বেকারিকে জরিমানা করা যুক্তিসঙ্গত নয়। যদি এইটা সত্য হয় তাহলে বেকারিকে জরিমানা করা যুক্তিসঙ্গত নয়। আর যদি এইটা হয়, কোম্পানি যেহেতু দাবি করছিল যে গড় চব্বিশ হবে, আর যদি গড়ের কম হয় অর্থাৎ অল্টারনেটিভ হাইপোথেসিস যদি সত্য হয় তাহলে বেকারিকে জরিমানা করা যাবে। ওকে, তাহলে আমরা কিভাবে করব যে নাস্তিক কল্পনা বা এইটা সত্য না এইটা সত্য, এটার জন্য আমাদের জেটের হিসাবকৃত মান আর সারণীকৃত মান বের করতে হবে। তাহলে এখন আমরা জেড টেস্ট এর হিসাবকৃত মান বের করব। দেখো, অর্থাৎ জেড ক্যাল, জেড ক্যাল বা হিসাবকৃত মান নির্ণয়, জেড ক্যাল নির্ণয়। আচ্ছা দেখো, জেড ক্যাল নির্ণয় করার জন্য আমরা জানি আমরা জানি আমরা জানি জেড ইকুয়াল টু কি, X bar minus mu divided by sigma divided by root N. এটা এখন এইগুলোর মান আমরা বসিয়ে দেব, ঠিক আছে? আসা যাক, মান বসিয়ে দেই।
হুম এখন এক্স বার কত ছিল? এক্স বার ছিল তেইশ দশমিক পঁচাত্তর, এই দেখো তেইশ দশমিক সাত পাঁচ বিয়োগ মিউ এর মান কত ছিল চব্বিশ, তারপর সিগমা অর্থাৎ পরিমিত ব্যবধান কত ছিল, এটা ছিল ওয়ান, আর এন এর মান হচ্ছে রুট ওয়ান আঠারোশো একষট্টি। ওকে, আঠারোশো একষট্টি। তো এইটা আমরা ক্যালকুলেট করবো, এটা থেকে এটাই বিয়োগ দিব, তারপর এটা রুট করে যেটা মান আসবে তোমরা করে নিবা, এটা আমি বেশি লেংদি হয়ে যায়। তাহলে এটার মান আসবে minus ten point minus ten point seven eight, এই মানটা চলে আসবে। ওকে, এটা আসবে। তাহলে অর্থাৎ অতএব জেটের হিসাবকৃত মান, জেটের হিসাবকৃত মান কত আসলো minus ten point seven eight, জেটের হিসাবকৃত মান। ওকে, এই মানগুলোর সাপেক্ষে এগুলো দেওয়া আছে, আমি বসে দেব। এখন আমাদের জেটের সারণীকৃত মান বের করতে হবে। তাহলে আমরা এখন লিখব জেড ট্যাব, মানে ট্যাব মানে সারণীকৃত মান নির্ণয়, টেবুলেশন মান মান নির্ণয়। ওকে, এটা নির্ণয় করার জন্য আমাদের কি দেয়া আছে দেখো, এই যে এক পার্সেন্ট আলফা এর মান, তাৎপর্যের মাত্রা, তাৎপর্যের মাত্রা, তাৎপর্য তাৎপর্যের মাত্রা কত দেয়া আছে, মাত্রা আলফা ইকুয়াল টু দেয়া আছে কত one percent. One percent equal কত হয়, অর্থাৎ ওয়ানকে যদি একশো দ্বারা ভাগ দিই তাহলে জিরো পয়েন্ট জিরো ওয়ান হয়। Okay, zero point zero one. এখন এর আগের অঙ্কে তোমরা যেভাবে বের করছো, এই যে তোমরা জেড টেস্টের যখন বের করবা মান, একটা টু টেল আছে, ওয়ান টেল আছে, তারপর নিচের নিচের সারিতে আছে জেড, ওইটাতে এর আগের অঙ্কে আমি দেখিয়ে দিয়েছিলাম। ওইখান থেকে আমরা এই জিরো পয়েন্ট জিরো ওয়ানের সাপেক্ষে আমরা জেড টেবুলেশন নাম্বার পাবো, মান পাবো, জেডের সারণীকৃত মান আসবে minus two point three three, minus two point three three. এখন মাইনাস কেন হলো? এখানে প্লাস হইতে পারতো বা প্লাস মাইনাস হইতে পারতো, কিন্তু এই যে বিকল্প কল্পনায় যদি লেস দেন থাকে সমগ্রকের গড়, এটা যদি লেস দেন থাকে তাহলে আমরা এটা মাইনাস দিব। ওকে, এটা মাইনাস দিয়েছে। এখন আসা যাক, এখন আমাদের চিত্রে দেখাতে হবে। চিত্রে দেখাই দেখো, চিত্র, এটা হলো প্লাস ইনফিনিটি, এটা মাইনাস ইনফিনিটি, এটা জিরো। ওকে, এখন আমরা দেখি জেটের এই টেবুলেশন হিসাবকৃত মান মাইনাস টু পয়েন্ট না, হিসাবকৃত না, সারণীকৃত মান minus two point three three, তাহলে মাইনাস মানে এই দিকে দিতে হবে, এটা হলো টু পয়েন্ট থ্রি থ্রি, তাই না? তার এই দিকে আমরা মার্ক করি, তাহলে এটা হলো বর্জনীয় এলাকা। এটা কি এলাকা? এটা পুরোটা বর্জনীয় এলাকা, আর এই এই এইটা থেকে টু পয়েন্ট থ্রি থ্রি এই পাশে পুরোটা গ্রহণীয় এলাকা। ওকে, এখন আমরা দেখব যে এটা মাইনাস, এই যে হিসাবকৃত মান minus ten point seven eight, এইটা গ্রহণীয় এলাকার মধ্যে আছে না বর্জনীয় এলাকার মধ্যে আছে? এইটা যেহেতু minus ten point seven eight, এটা নিশ্চিত এইদিকে থাকবে, এইদিকে কোথাও আমরা একটু মার্ক করে দিই, কালো কালি দিয়ে দিলে সুবিধা হবে। দেখো ধরো যে এইটা এইটা এইখানে আছে, ধরো যে মাইনাস টেন পয়েন্ট কত আছে সেভেন এইট, এটা ten point seven eight. Okay, এইদিকে বর্জনীয় এলাকার মধ্যে পড়বে। তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি যেহেতু হিসাবকৃত মান বর্জনীয় এলাকার মধ্যে আছে, তাহলে নাস্তিক কল্পনা কি হবে? গ্রহণযোগ্য হবে না, বিকল্প কল্পনা গ্রহণযোগ্য হবে। ওকে, জেটের হিসাবকৃত মানটা বর্জনীয় এলাকার মধ্যে, তাহলে নাস্তিক কল্পনা গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ কোম্পানি যেটা বলছে যে ওজন, গড় ওজন চব্বিশ আউন্স, এটা মিথ্যা বলছে। ওকে, যেহেতু মিথ্যা বলছে তাহলে বিকল্প কল্পনা গ্রহণযোগ্য, অর্থাৎ কোম্পানিকে জরিমানা করা যাবে বা জরিমানা করা যুক্তিসঙ্গত। এখন আমরা কি লিখব? সিদ্ধান্ত। দেখো সিদ্ধান্ত, সিদ্ধান্তের ক্ষেত্রে আমরা লিখব যেহেতু জেটের মান, জেট এই যে জেট ক্যাল এর মান বর্জনীয় এলাকার, এর মান বর্জনীয়, বর্জনীয় এলাকায়, বর্জনীয় এলাকায়, সুতরাং কি হবে? নাস্তিক কল্পনা গ্রহণযোগ্য নয়, নাস্তিক কল্পনা গ্রহণযোগ্য নয়, অর্থাৎ বিকল্প কল্পনা গ্রহণযোগ্য, গ্রহণযোগ্য নয়। ওকে, নাস্তিক এক্ষেত্রে বিকল্প কল্পনা গ্রহণযোগ্য, বিকল্প কল্পনা গ্রহণযোগ্য, বিকল্প কল্পনা কল্পনা গ্রহণযোগ্য, গ্রহণযোগ্য, অর্থাৎ কোম্পানিকে জরিমানা করা যুক্তিসঙ্গত, অর্থাৎ কোম্পানিকে, কারণ কোম্পানি মিথ্যা বলছে, কোম্পানিকে জরিমানা করা যাবে, জরিমানা করা যুক্তিসঙ্গত, যুক্তিসঙ্গত। ঠিক আছে, এটাই।